আজকে দেখাবো রান্নাঘরের সবজির খোসা দিয়ে কীভাবে আমরা জৈব সার তৈরি করি। গ্রামের চাষিরা অ্যাকচুয়ালি এই জৈব সারগুলো তৈরি করে থাকি। তো দেখুন, আমি যে জৈব সার বাড়ির যে আনাজ তার খোসা কেটে আমি রেখে দিয়েছিলাম, পনেরো দিন পরে এই লিকুইডটা আমি আলাদা করে বের করে নিচ্ছি, ছেঁকে নিচ্ছি। একটু একটু ময়লা পড়েছে দেখুন, পাতা ওই খোলার সময় একটা পাতা ঢুকেছিল, এটা আমি আলাদা করে ছেঁকে রেখে দিচ্ছি। সম্পূর্ণভাবে জৈব, কোনো কেমিক্যাল নেই এতে। রান্নাঘরের সবজির খোসা দিয়ে তৈরি। এর লাগাবার এর গাছের গোড়ায় দেওয়ার পদ্ধতি হচ্ছে ওয়ান is to ten. যদি আপনি এক লিটার এই লিকুইড থাকে আর দশ লিটার জল অথবা পাঁচ লিটার জল, পাঁচ থেকে দশ লিটার জল আপনি দিতে পারবেন। যত পুরনো হবে তত জলের পরিমাণটা কমিয়ে দেবেন। তো এক মাস পর্যন্ত ওর ভালো ফল দেয়, তারপর থেকে আস্তে আস্তে জলের পরিমাণ কমতে থাকে। এই দেখুন সবজিটা মাঝে মাঝে এটা উল্টে পাল্টে দিতে হবে, সপ্তাহে সপ্তাহে দিলে হবে। আমি মোটামুটি সপ্তাহে সপ্তাহে উল্টে দিই। তারপর লিকুইডগুলো আলাদাভাবে বোতলে নিয়ে আমি আমার নির্দিষ্ট একটা জায়গা রেখে দিই। সেখান থেকে সময় পেলে আমরা বা আমি আমাদের মতন চাষিরা গাছের গোড়ায় দেয়। আপনিও দিতে পারবেন। তৈরি করার পদ্ধতি আপনি অনেক ইউটিউবে পেয়ে যাবেন, দেখে নেবেন ওখান থেকে, নাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো। এ নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমি রেখে দেবো আমার এক নির্দিষ্ট জায়গায়। যখন সময় পাবো তখন গাছের গোড়ায় এটা দেব। এইভাবে আমরা গ্রামের চাষিরা সার তৈরি করি, আপনিও করতে পারবেন। ভালো থাকবেন।